আজকে একা হয়ে গেলাম, হানিফ আগেই চলে গিয়েছে, আমার অনেক ভয় লাগছে।
পায়ে প্রচণ্ড আঘাত পেয়ে দূরে গিয়ে ছিটকে পড়ল।
ইন্না লিল্লাহ, হায় আল্লাহ, আমি তো পা উঠাতে পারছি না।
আল্লাহর হুকুম নবীর সুন্নত করতে হবে জিন্দা, এই আমলে পাবো নাজাত, আসবে সফলতা। এইভাবেই দুনিয়া আখিরাতে হব আমরা সফল, শান্তির পথে ইসলামের আলো জ্বালিয়ে দেব প্রবল। আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি। শিক্ষণীয় সব মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আসিফ, আরমান ও হানিফ ইফতারের আগে উঠানে খেলছিল।
দেখো বাবা আজ কত রকমের খাবার তৈরি করেছেন, খেজুর, ফল, শরবত, বিরিয়ানি। আজকেও ইনশাল্লাহ এখান থেকে কিছু খাবার অসহায় লোকদেরকে দেয়া হবে। হ্যাঁ, আঙ্কেল তো এই ব্যাপারে সবসময় অনেক ফিকির করে থাকে। গরিব বা অসহায় লোকদের প্রতি সবসময় ওনার আলাদা একটা টান থাকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আঙ্কেলের এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ হানিফ, আমার কাছেও অনেক ভালো লাগে। বাবা বলেন রমজান মাস হলো সহানুভূতির মাস, আমাদের উচিত নিজেদের খাবারের পাশাপাশি অন্যদেরও খেয়াল রাখা, যাদের কিছু নেই তাদের সাহায্য করা। ঠিক আছে, তবে আমার কাছে আঙ্কেলকে একটু বেশি আদর্শবাদী মনে হয়। এই যুগে এত সহানুভূতি দেখালে কি আর চলে? সবাই তো এখন নিজের স্বার্থই দেখে। কি বলছো তুমি আরমান? মানুষের প্রতি সহানুভূতি দেখানো কি ভুল? আরে না, ভুল নয়, তবে একটু বেশি আর কি। দেখো এখন সবাই নিজের স্বার্থটাই দেখে, এটাই বললাম আর কি। না আরমান, আমার কাছে আঙ্কেলকে সঠিক মনে হয় আলহামদুলিল্লাহ। আমাদের সবার উচিত অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও বাবার কাছে এটাই সবসময় শিখেছি।
এরপর আসিফ বাবার সাথে মসজিদে যাচ্ছে। পথে তারা আব্দুর রহিমকে দেখতে পায়। আব্দুর রহিমকে খুব দুর্বল দেখাচ্ছিল। দেখো আসিফ, আব্দুর রহিমকে অনেক দুর্বল দেখাচ্ছে, মনে হয় অনেক দিন কিছু খায়নি।
হ্যাঁ বাবা, আমার মনে হয় ওনাকে কিছু খাবার দেওয়া উচিত।
আসিফের বাবা এগিয়ে গিয়ে আব্দুর রহিমের সাথে কথা বলেন এবং তাকে কিছু খাবার ও টাকা দেন। এই খাবার দিয়ে ইনশাআল্লাহ আজকে ইফতারি এবং সেহরিতে খাবে, আরও কিছু প্রয়োজন হলে সেই টাকা ব্যবহার করবে। জাজাকাল্লাহ ভাই, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া ও আখেরাতে কল্যাণ দান করুন।
আলহামদুলিল্লাহ বাবা, আপনি অনেক ভালো। ওনাকে সাহায্য করতে পেরে আমার কাছে অনেক ভালো লাগছে।
এটা তো আমাদের দায়িত্ব আসিফ, আমরা সবাই ভাই ভাই। একজন কষ্টে থাকলে অন্যজনেরও এগিয়ে আসা উচিত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এমনটাই আমাদের শিখিয়েছেন।
কাউকে ইফতারি করালে কি লাভ হয় বাবা?
অনেক লাভ হয় আসিফ। তুমি কি জানো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যকে ইফতার করাবার কি ফজিলত বর্ণনা করেছেন?
জি না বাবা, জানি না তো।
আমাদের নবী বলেন, যে ব্যক্তি হালাল কামাই দ্বারা রমজান মাসে কাহাকে ইফতার করায়, তাহার উপর রমজানের রাত্রসমূহে ফেরেশতারা রহমত পাঠাতে থাকে এবং শবে কদরে হযরত জিব্রাইল আলাইহিস সালাম তাদের সহিত মুসাফাহ করেন।
সুবহানাল্লাহ, বাবা, এটা তো আগে জানতাম না।
এবং হযরত জিব্রাইল আলাইহিসসালাম যার সহিত মুসাফা করেন তার দিলে নম্রতা পয়দা হয় এবং তার চক্ষু হতে অশ্রু ঝরতে থাকে।
আল্লাহু আকবার, এটা কি শুনলাম আঙ্কেল? আমি তো অবাক হয়ে গেলাম।
হাম্মাদ ইবনে সালামা রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। তিনি প্রতিদিন 50 জন রোজাদারকে ইফতার করাতেন।
সুবহানাল্লাহ।
এরপর কয়েকদিন পার হয়ে যায়। আসিফ, আরমান ও হানিফ উঠানে বসে গল্প করতে থাকে।
আচ্ছা আরমান, তুমি কি কখনো ভেবে দেখেছো আমাদের সমাজের কত মানুষ অসহায় অবস্থায় দিন কাটায়?
হ্যাঁ শুনেছি, তবে কি করব, সবার তো আর সাহায্য করা সম্ভব নয়।
কেন সম্ভব নয়? আমরা যদি সবাই একটু একটু করে সাহায্য করি তাহলে নিশ্চয়ই অনেক মানুষের কষ্ট লাঘব হবে।
তুমি এখনো সেই আদর্শবাদী হয়েই আছো, এইসব করে কি হবে?
আমি জানি আমার চেষ্টা হয়তো খুব সামান্য, কিন্তু আমি বিশ্বাস করি যদি সবাই এগিয়ে আসে তাহলে অনেক কিছু পরিবর্তন করা সম্ভব।
হ্যাঁ আসিফ ঠিকই বলছে, আমাদের উচিত অসহায় মানুষদের সাহায্য করা।
এরপর আসিফ তার বাবার সাথে ইফতারি প্রস্তুতিতে সাহায্য করছে।
বাবা, আজ আমরা কি কি খাবার তৈরি করেছি?
আলহামদুলিল্লাহ, আজ আমরা খেজুর, ফল, শরবত, বিরিয়ানি এবং কিছু সাধারণ খাবার তৈরি করেছি।
বাবা, আমার মনে হয় আমাদের কিছু খাবার আব্দুর রহিম চাচার জন্য রাখা উচিত।
অবশ্যই আসিফ, আমাদের উচিত নিজেদের খাবারের পাশাপাশি অন্যদেরও খেয়াল রাখা। এরপর বাবা আসিফকে কিছু খাবার আলাদা করে রাখতে বলেন। আসিফ তার বাবার সাথে আব্দুর রহিমের ঘরে যায় এবং তাকে খাবার দেয়। জাজাকাল্লাহ, তোমরা অনেক ভালো, আল্লাহ তোমাদের মঙ্গল করুন।
চাচা, এটা তো আমাদের দায়িত্ব, আমরা সবাই ভাই ভাই। আসসালামু আলাইকুম বাবা, আব্দুর রহিম চাচাকে খাবার দিয়ে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ আসিফ, এইভাবেই আমাদের কল্যাণ হাসিল করতে হয়।
আলহামদুলিল্লাহ বাবা।
আচ্ছা আসিফ, তুমি রোজ আব্দুর রহিম চাচাকে খাবার দাও?
হ্যাঁ দেই, বাবা শিখিয়েছেন মানুষের বিপদে পাশে দাঁড়ানোর মধ্যেই অনেক কামাই।
এর কয়েকদিন পর সকালবেলা আসিফের বাড়ির উঠানে আসিফ এবং তার বন্ধু আরমান ও হানিফ ফুটবল খেলছিল। আসিফের বাবা বাড়ির বারান্দায় বসে কোরআন পড়ছিলেন।
এই আরমান, পাস দাও, পাস দাও।
নাও নাও, ধরতে পারলে ধরো দেখি। আরে থামো, আমি আর পারছি না।
এরপর আসিফ ফুটবল নিয়ে গোলের দিকে ছুটে যায়, কিন্তু হঠাৎ তার পা পিছলে যায়, সে মাটিতে পড়ে যায়। এই যে সাবধানে খেলো, Roza রেখে বেশি দৌড়দৌড়ি করলে ক্লান্ত হয়ে যেতে পারো।
হ্যাঁ বাবা, আর একটু, এরপরেই খেলা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আসিফ, চলো না আর একটু খেলি। আসিফ চলো চলো, অনেক হয়েছে, এবার খেলা বন্ধ করি।
বাবা ঠিকই বলেছেন, ক্লান্ত হয়ে গিয়েছি, অনেক ক্ষুধা লেগে গিয়েছে।
আসিফ, Roza শুধু ক্ষুধা আর তৃষ্ণা নয়, এটা হলো আত্মসংযমের প্রশিক্ষণ।
বুঝতে পেরেছি বাবা।
আসিফ, আরমান এবং হানিফ, আজকে তোমাদের একটা সুন্দর কাজ দিব।
তাই নাকি বাবা? কি কাজ সেটা?
আজ ইফতারের আগে তোমাদের কাজ হবে একজন গরিব মানুষকে ইফতারি দেওয়া। তোমরা কি সেটা পারবে?
ইনশাআল্লাহ, অবশ্যই পারবো বাবা।
এরপর আসিফ ও আরমান এবং হানিফ মিলে একজন সঠিক গরিব মানুষকে খুঁজে বের করার চেষ্টা করতে থাকে।
চলো আমরা সবাই খুঁজে দেখি এরকম কাউকে খুঁজে পাওয়া যায় কিনা।
কাউকে দেখছি না, চলো সামনের দিকে গিয়ে দেখি।
আরে না, বেশি দূর যাওয়া যাবে না, বেশি দূর গেলে তো আবার আমরা হারিয়ে যেতে পারি।
আসিফ, এই যে দেখো একজন বুড়ো লোক দেখা যাচ্ছে, চলো তাকে গিয়ে সাহায্য করি। না আরমান, আসিফের বাবা বলেছেন গরিব মানুষকে দিতে, ওই বুড়ো মানুষটা তো গরিব মনে হচ্ছে না।
হ্যাঁ, হানিফ ঠিকই বলেছে, আমরা সত্যিই যাকে সাহায্য দরকার তাকে খোঁজার চেষ্টা করব।
এরপর হঠাৎ তারা একটি গলির মুখে একটি ছোট ছেলেকে দেখতে পায়। ছেলেটি অনেক কান্না করছিল।
এই যে ভাই, তুমি কাঁদছো কেন?
আমার বৃদ্ধ দাদা বাসায় একা ও অসুস্থ, আমাদের ঘরে ইফতারি করার কোনো কিছু নেই। তুমি কেঁদো না ভাই। ও না, আল্লাহ তোমার দাদাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। আসলে কি সে সত্য বলছে না মিথ্যা বলছে, সেটা কি তোমরা যাচাই করেছো?
আরমান থামো, কান্না করছে দেখছো না?
এরপর আসিফ ওই ছেলেটির হাতে ইফতারির প্যাকেট তুলে দেয়।
এটা নিয়ে যাও ভাই, এবং তোমার দাদাকে আমাদের কথা বলবে ইনশাআল্লাহ। একদিন দেখা করতে আসবো।
জাযাকাল্লাহ ভাই, আল্লাহ তাআলা তোমাদের সকলকে কল্যাণ দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ। আসিফ, আরমান, আমরা ভালো কাজ করলাম তাই না?
হ্যাঁ, কিন্তু আমার মনে হচ্ছে আমরা আরো কিছু করতে পারতাম।
ইফতারের পর মাগরিবের নামাজ আদায় করে আসিফ, আরমান এবং হানিফ বাড়িতে আসার পথে তারা দেখতে পেল রাস্তার পাশে ছোট ছেলেটি দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে কি করছো ভাইয়া?
আমি আপনাদের জন্য দাঁড়িয়ে আছি ভাইয়া।
আমাদের জন্য দাঁড়িয়ে আছো? আমাদের সাথে কি কাজ?
আমার দাদা ভাই আপনাদের সাথে দেখা করতে চেয়েছেন।
ও মাশাআল্লাহ, ভালো, ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা যাব তোমার দাদার সাথে দেখা করতে।
আরে এই আসিফ, ওদের সাথে দেখা করতে যাবে মানে? ওদেরকে কি চেনো তুমি?
আরে চেনার কি আছে, মুরব্বির সাথে দেখা করে আসি।
যাওয়াটা কি ঠিক হবে আসিফ?
যাওয়া যায় ইনশাআল্লাহ, সমস্যা হবে না।
এরপর আসিফ, আরমান এবং হানিফ মিলে ওই ছেলেটির বাসায় যেতে থাকে।
কে এসেছে?
আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো বাচ্চারা?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাদের অনেক জাযাকাল্লাহ, তোমাদের অনেক বড় এহসান। ওই দিন আমাদের জন্য ইফতারি পাঠিয়েছো, খাবার পাঠিয়েছো।
এরপর আসিফ, আরমান এবং হানিফ দাদার সাথে অনেকক্ষণ সময় অতিবাহিত করতে থাকে।
ঠিক আছে দাদা ভাই, আমরা তাহলে এখন আসি, বাবা আমাদের জন্য আবার চিন্তা করবে।
ঠিক আছে, ইনশাআল্লাহ আবার আসবে কিন্তু। তোমাদের সাথে সময় কাটিয়ে অনেক ভালো লাগলো।
ইনশাআল্লাহ দাদা ভাই, আসবো।
কি ব্যাপার আসিফ, এত দেরি করলে কেন? কোথায় ছিলে তোমরা?
জি বাবা, আমরা ওই ছেলেটার দাদার সাথে দেখা করতে গিয়েছিলাম। উনি আমাদের অনেক জাজাকাল্লা দিলেন ওই দিনের সাহায্যের জন্য।
হ্যাঁ আসিফ, রমজান হলো সাহায্য ও ভালোবাসার মাস। আজকে তোমরা সেটাই শিখলে এবং দেখলে।
আলহামদুলিল্লাহ, আজকের দিনটা আমার জীবনের সেরা দিন। হ্যাঁ হানিফ, ঠিকই বলেছ, আমার কাছেও তাই মনে হচ্ছে।
আজকে তোমরা শিখেছ সাহায্য করা কত বড় সওয়াবের কাজ। রমজান শুধু রোজা রাখা নয়, এটা হলো ভালো মানুষ হওয়ার প্রশিক্ষণ।
বাবা, আগামীকাল আবার নতুন কোনো কাজ দিবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, তবে কাল কি দেয়া যায় সেটা চিন্তা করে বের করব। এরপর দিন আরমান রাস্তা দিয়ে হেঁটে আসিফের বাড়িতে আসছিল। আশেপাশে কোনো লোকজন ছিল না। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আরমান অনেক ভয় পাচ্ছিল।
আজকে একা হয়ে গেলাম, হানিফ আগেই চলে গিয়েছে, আমার অনেক ভয় লাগছে।
এভাবে চলতে চলতে যখন আরমান রাস্তা দিয়ে হাঁটছিল, সে ভয় পাওয়ার কারণে অসাবধানতাবশত রাস্তায় একটা খুঁটির সাথে পায়ে প্রচণ্ড আঘাত পেয়ে দূরে গিয়ে ছিটকে পড়ল।
ইন্না লিল্লাহ, হায় আল্লাহ, আমি তো পা উঠাতে পারছি না, কি হয়ে গেল আমার?
এভাবে আরমান অনেক চিৎকার করতে থাকলো এবং অনেক কান্নাকাটি করতে থাকলো এবং কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়ে ফেলল। এরপর প্রায় 6 ঘন্টা পর।
এখন কেমন লাগছে আরমান? পায়ের ব্যথা কি কিছু কমেছে?
আসিফ, আমি এখানে কিভাবে এলাম? তুমি আসিফদের বাড়ি থেকে অনেক দূরে রাস্তায় পড়েছিলে। একজন অটো রিক্সাওয়ালা আসিফের সাথে তোমাকে একদিন দেখেছিল, সে আসিফদের বাসায় তোমাকে দিয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেছেন। অন্যকে সাহায্য করা নিয়ে আমি কতই না উল্টাপাল্টা চিন্তা করতাম, তবু আল্লাহ আমাকে এহসান করে আজকে সাহায্য করলেন। হ্যাঁ আরমান, মানুষকে সাহায্য করা, মানুষের কষ্ট ভাগ করে নেয়া, এটাই তো রমজান আমাদেরকে শেখায়।
আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি। শিক্ষণীয় সব মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি। শিক্ষণীয় সব মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।